মা, আপনার ডাকে এসেছি। রতনদা তো চলে গেল, রতনদা আপনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছে।
নমস্কার। আজ যে বিষয় নিয়ে আমি ভিডিওটি করছি সেই বিষয়টি হচ্ছে, আপনারা এখন যেভাবে দেখছেন যে যেভাবে মা আপনাদের মানে সবাইকে দেখছে বা যাত্রীদের দেখছে, ত্রিশূল ঠেকাচ্ছেন, হয়তো আর কিছুদিনের মধ্যে এটা হয়তো আর হবে না, কারণ মন্দির কিন্তু অলরেডি একদম বন্ধের দিকেই চলে যাচ্ছে। এই কারণেই আমি বলছি, কারণ Mangala Maa কিন্তু অনেক শক্ত, যার কারণে উনি চট করে বুঝতে কাউকে দেন না যে উনি খুব সমস্যার মধ্যে রয়েছেন। সবসময় হাসি মুখে থাকেন এবং হাসি মুখে থাকতেই ভালোবাসেন, সবাইকে হাসি মুখে সবার সাথে কথা বলেন। যারা এখনও পর্যন্ত যাননি বা যাবে বলে ঠিক করছেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা কিন্তু খুব শীঘ্রই চলে আসুন, কারণ
দেখুন, মায়ের জন্য এই কাকু মায়ের জন্য কি নিয়ে এসেছে আপনাদের ঘরে Mangala Maa দেখাচ্ছেন। এই দেখুন, মায়ের মন্দিরের জন্য এই কাকু কিন্তু মঙ্গলামার কাছে এটাই দিয়ে গেলেন।
বাবা আগে এসেছিলে?
একবার এসেছিল, একটু মানে আছে যার জন্য।
উপকার হয়েছে বাবা? অনেকটা ঠিক হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হার্টের প্রবলেম।
কি ছিল শরীরের সমস্যা ছিল? হার্টের সমস্যা ছিল, অনেক ভালো আছে বাবা। একটা জোড়া জোড়া আসবে শাঁখ পড়েছে আজকে, আবার সঙ্গ পড়লো।
মা বাজাও।
একটা শঙ্খ এনে দিয়েছে আমার জন্য। সকালেও একটা শঙ্খ পড়েছে, আজকে পড়লো, আবার একটা পড়লো। শঙ্খটা ধুয়ে রেখে দাও, মালাটা রেখে দাও, সন্ধ্যা সময় বাবা প্যাকেটে যা, সন্ধ্যা সময় পড়াবো।
এইটা মালা আছে,
ওইটা আছে।
এই যে ফুল ফুল আমি
বাবা কোথা থেকে আসছেন বাবা?
হলদিয়া থেকে।
হলদিয়া চৈতন্যপুর।
ওই যদি আছে একবার এসে কাজ পেয়েছেন, আবার এসেছেন।
এই আবার।
দেখুন, কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে এই কাকু আর এই কাকিমা এনারা এর আগেও এসেছেন, মায়ের কাছে মানত করেছিলেন এবং হাড়ের সমস্যা ছিল, সেই সমস্যা থেকে অনেকটা উনি সুস্থ হয়েছেন, যার কারণে মায়ের কাছে এসে উনি পুরী থেকে মায়ের জন্য একটি শাঁখ দিয়ে গেছেন। এই মন্দিরে এখন মাকে দিয়ে গেলেন। আমি আজ থেকে এক বছর আগে যে ভিডিওতে বলেছিলাম যে Mangala Maa কখনো হারেননি, উনি যে কথা বলেছিলেন যে আমি আমার ভক্তদের জন্য একটি মন্দির আমি তৈরি করব এবং সেখানে একদম নিরাপত্তাভাবে আমার ভক্তরা এখানে আসবে এবং মা কৃষ্ণকালীর পুজো দেবেন। দেখুন, আজ সেই জায়গা কিন্তু সফল হয়েছে। আমিও অনেকদিন বাদ আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসছি, আমারও নিজেরও খুব ভালো লাগছে। এবং Mangala Maa যে আজকে যে মুখটা আমি দেখলাম, আমি আগেও বলেছি যে মঙ্গলামায়ের হাসি মুখটা যখনই দেখি এবং যখন সবাইকে আমি দেখাতে পারি যে মঙ্গলামায়ের হাসি মুখটা, আমার নিজেরও ভালো লাগে এবং আপনাদের যে ভালোবাসা আমি কমেন্টের মাধ্যমে পেয়ে যাই, সেইগুলো দেখে আরো ভিডিও বানাতে আমাদের উৎসাহ জাগে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং মঙ্গলা মায়ের মন্দিরে আপনারা কবার এলেন বা এরপরে আপনারা কখন কে কোথা থেকে আসছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন।
বাবা কবার এলে তুমি? অনেকবার এসো না মা? আমি বাবাকে দেখে চিনতে পারলাম না।
অনেকদিন বাদে এসেছি, অনেকদিন বাদে এসেছি এই কারণ হচ্ছে আমার ওর জন্য বাইরে ছিলাম, অনেকদিন আসাও হয়নি। তো আজকে আমি এসেছি। যারা ফেসবুক থেকে অনেকে আমাকে কমেন্ট করেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির আমরা কিভাবে যাব এবং আমরা আসাম থেকে আসব, অনেকে বলেছেন আমি গুজরাটে থাকি, গুজরাট থেকে আসব। তো তারা এসে কোথায় থাকবেন, কি মানে কেমন ভাবে থাকবেন, কোন হোটেলে থাকবেন, সে বিস্তারিত ভিডিও আপনাদের আমি দিয়ে দেবো। তবে আজকে যে আমি মঙ্গলা মায়ের কাছে এসেছি, Mangala Maa সত্যি আজকে খুশিও আছেন এবং এই রকম পরিস্থিতিতে আমার সত্যি নিজেরও খুব ভালো লাগছে যে আমি অনেকদিন বাদে এসে Mangala Maa কিন্তু খুব ভালোবেসে একদম কাছে ডেকেছে যে বাবা এসো, তোমরা এসে আবার নতুন করে ভিডিও করো।
বসো, এসে বসো, যাবো।